আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অনেকের রিকোয়েস্টে আজকে প্রথম রসায়ন এসএসসি অর্থাৎ Class Nine এবং টেন এর রসায়ন একাদশ অধ্যায় খনিজ সম্পদ ও জীবাশ্ম অর্থাৎ Mineral Resources Fossils, এটা নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। একটা নির্দিষ্ট শিক্ষণ ফল নিয়ে আলোচনা করতে যাচ্ছে তোমাদের সাথে। তো তোমাদের সাথে যে বিষয়টা প্রথম আলোচনা করব সেখানে একটু দেখে নাও যে আসলে কি বিষয় নিয়ে তোমাদের আজকে আলোচনা করতে চাই। সেটা হচ্ছে আলোচ্য বিষয় খনিজ সম্পদ, জীবাশ্ম ও জীবাশ্ম জ্বালানি, অপরিশোধিত তেল, কোক ও এলপিজি, গ্যাস হোল। টোটাল এই একাদশ অধ্যায় অর্থাৎ খনিজ সম্পদ ও জীবাশ্ম, এখানে তোমার তেরোটি শিখন ফল আছে। এই তেরোটি শিখন ফলের আলোকে তোমাদের সাথে আমি প্রথম আলোচনা করব খনিজ সম্পদ নিয়ে। তার আগে একটু প্রাথমিকভাবে আলোচনা করতে চাই যে তোমরা হয়তো জেনে থাকবে পৃথিবীর বয়স, পৃথিবীর বয়স হলো বয়স হলো প্রায় four point five four billion বছর বিলিয়ন বছর। এটা হচ্ছে পৃথিবীর বয়স। দেখো আজ থেকে প্রায় আজ থেকে প্রায় পাঁচশো থেকে ছয়শো পাঁচশো বা ছয়শো মিলিয়ন বছর পূর্বে মিলিয়ন বছর পূর্বে এই পৃথিবীতে খুব ঘন জঙ্গল ছিল, নিচু জলাভূমি ছিল, আরও সাগর মহাসাগরে পরিপূর্ণ ছিল। কিন্তু বিভিন্ন সময়ে প্রাকৃতিক যে বিপর্যয় ঘটেছিল, সেই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীর দেহাবশেষ এর উপর হাজার হাজার ফুট পা মাটি, বিভিন্ন শিলার আস্তরণ ইত্যাদি পড়ে যায়। তো সেখান থেকে উচ্চ চাপ, উচ্চ তাপমাত্রা এবং মিলিয়ন মিলিয়ন বছর ধরে যে ভৌত এবং রাসায়নিক পরিবর্তন সাধিত হয়, এর ফলে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ পাওয়া যায়। এই খনিজে বিভিন্ন সম্পদ পাওয়া যায়, সেগুলো নিয়েই মূলত হচ্ছে তোমাদের এই অধ্যায়ের আলোচ্য বিষয়। তাহলে প্রথম যে বিষয়টি আমরা জানতে চাই সেটা হচ্ছে, দেখো খনিজ সম্পদ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ফার্স্ট আমরা একটু সংজ্ঞা অনুসারে জেনে নেব যে খনিজ সম্পদ হলো ভূপৃষ্ঠের অভ্যন্তরে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের ভেতরে বা উপরিভাগে, পৃথিবী পৃষ্ঠের অভ্যন্তরে বা উপরিভাগে প্রাকৃতিকভাবে প্রাকৃতিকভাবে সৃষ্ট কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থ যা অর্থনৈতিকভাবে আহরণযোগ্য। আরোহণযোগ্য মানে যেগুলো আরোহণ করা হয়, অর্থাৎ যেগুলো তুলে নিয়ে আসা হয় এবং মানুষের কাজে লাগে। তাহলে খনিজ সম্পদ বলতে আমরা কি বুঝলাম? দেখ, খনিজ সম্পদটা বলতে ভূপৃষ্ঠের ভেতরে এবং ভূপৃষ্ঠের কি বাহিরে প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে, যার মধ্যে কয়টা উপাদান নাম বলছে? কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থ, যেগুলো আবার অর্থনৈতিকভাবে কি আহরণযোগ্য, অর্থাৎ অর্থনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ, যেটা মানুষের কাজে লাগে। এই সকল জিনিসকে মূলত কি বলা হয়? খনিজ সম্পদ বলা হয়।
তো খনিজ সম্পদের কিছু উদাহরণ আছে। প্রথমত তোমরা একটু খেয়াল করে দেখো যে খনিজ সম্পদের যে উদাহরণ, মূলত এটাকে তিন প্রকার বা তিন ভাগে দেখা হয়। প্রকার তো বলা হয় না আলোচনার জন্য। ধাতব খনিজ লোহা, তামা, সোনা, সীসা ইত্যাদি। অধাতব খনিজ চুনাপাথর, লবণ, চুনামাটি ইত্যাদি। জ্বালানি খনিজ কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল ইত্যাদি। তার মানে দেখো আমরা যে খনিজ সম্পদ পৃথিবীর অভ্যন্তরে এবং পৃথিবীর উপরিভাগে যে খনিজ সম্পদগুলো পাই সেটা মূলত ক্যাটাগরি কয়টা দেখছি? তিনটি। একটা হচ্ছে ধাতব খনিজ, অধাতব খনিজ, একটা জ্বালানি খনিজ। এই উদাহরণগুলো রাখলে তোমাদের অনেকগুলো এমসিকিউ হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আমরা যে আলোচনা করতে চাই সেটা হচ্ছে দেখো জীবাশ্ম এবং জীবাশ্ম জ্বালানি আর কি। হ্যাঁ, তোমরা একটু খেয়াল করে দেখবা জীবাশ্ম কি বা কাকে বলে। বহু প্রাচীনকালে উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহের, মানে অনেক আগে উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহের প্রাণীর মৃতদেহের যে ধ্বংসাবশেষ মাটির নিচে পাওয়া যায় তাকে জীবাশ্ম বলে। তাহলে বহু প্রাচীনকালে বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীর যে মৃতদেহ বা এর ধ্বংসাবশেষ মাটির নিচে চাপা পড়েছিল সেগুলোকে আমরা কি বলবো? জীবাশ্ম বলবো। তাহলে জীবাশ্ম জ্বালানি আমরা কোন অংশকে আলোচনা করতে চাই? দেখো, শত শত মিলিয়ন বছর আগের প্রাণী এবং উদ্ভিদের দেহের ধ্বংসাবশেষ মাটির নিচে কয়লা, প্রাকৃতিক গ্যাস ও পেট্রোলিয়াম ইত্যাদি জীবাশ্মরূপে পাওয়া গেছে, যা জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। একেই জীবাশ্ম জ্বালানি বলা হয়। তাহলে আমরা তোমাদের সাথে একটু আগে আলোচনা করলাম যে এই যে কোটি কোটি বছর পূর্বে বা মিলিয়ন বছর পূর্বে উদ্ভিদ এবং প্রাণীদের দেহাবশেষ মাটির নিচে কী অবস্থা থাকে, গাছপালা যেগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়, যে মানে যেগুলো হারিয়ে যায়, হারিয়ে যায় মানে মারা যাওয়ার পরে মাটির নিচে চাপা পড়ে, সেগুলো থেকে কয়লা হয়, গ্যাস তৈরি হয় এবং পেট্রোলিয়াম, বিভিন্ন প্রাণী আছে তার দেহ থেকে অনেকগুলো অনেক তেল পাওয়া যায়। বিভিন্ন চাপ তাপ, উচ্চ চাপ ইত্যাদি ক্রিয়ার ফলে এগুলো তৈরি হয়, এগুলোকে জীবাশ্মরূপে পাওয়া যায়। চলো এরপরে আরেকটি অংশ আমরা একটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে অপরিশোধিত তেল, যেটাকে ক্রুড অয়েল বলে। বর্তমান সময়ে তুমি খেয়াল করবা যে ইরান এবং হচ্ছে ইসরায়েলের যে যুদ্ধ, এটা হরমুজ প্রণালী আছে। এই হরমুজ প্রণালীতে পৃথিবীর যত জ্বালানি আছে এর টোয়েন্টি পার্সেন্ট জ্বালানি জ্বালানি এই হরমুজ প্রণালী দিয়ে এগুলো চলে আসে এবং সেগুলো ক্রুড অয়েল অনুসারে যায়, অর্থাৎ অপরিশোধিত তেল। দেখো, যে পেট্রোলিয়াম খনি থেকে সরাসরি পাওয়া যায় তাকে অপরিশোধিত তেল বলে, অর্থাৎ যে পেট্রোলিয়াম খনি থেকে সরাসরি পাওয়া যায় তাকে অপরিশোধিত তেল বলে। এর পরের ক্লাসে তোমাদের সাথে এই অপরিশোধিত তেলের কিছু অংশ নিয়ে আলোচনা করব। এবার দেখো কোক কি? কাঠকয়লা বা কার্বনকে কি বলা হয়? কোক। খুবই ছোট সংজ্ঞা, এটা বোর্ড পরীক্ষা জ্ঞানমূলক প্রশ্নের জন্য। দেখো এলপিজি, এটা গ্যাসের একটা অংশ। দেখো liquefied petroleum gas, full form হচ্ছে এলপিজি, ফুল ফর্ম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এখানে একটা বিষয় আলোচনা আছে যেটাকে বলে গ্যাস হোল। গ্যাস হোল এক প্রকার জ্বালানি যেখানে পেট্রোলের সাথে দশ থেকে বিশ পার্সেন্ট ইথানল মিশ্রিত থাকে। এখানে একটু তোমাদের সাথে আলোচনার বিষয় আছে, দেখো তো ইথানল, ইথানল এই অধ্যায়ে তুমি অনেকটা পড়া পাবা। ইথানল হচ্ছে C H three C H two O H. এ দেখো ওএইচ আছে যার সাথে শুধু কার্বন এবং হাইড্রোজেন আছে, কার্বন কি হাইড্রোজেন আছে, এগুলো সব অ্যালকোহল বলা হয় আর কি। কার্বন হাইড্রোজেন যেটা হাইড্রোকার্বন বলা হয়, এবং এর সাথে যদি ওএইচ হাইড্রোক্সিল মূলক থাকে সেটা মূলত কি হয়, অ্যালকোহল জাতীয় হয়। এটার নাম হচ্ছে ইথানল মিশ্রিত থাকে। তাহলে গ্যাসোল যেটা বললাম, গ্যাসোল এক প্রকার জ্বালানি যেখানে পেট্রোলের সাথে দশ থেকে বিশ পার্সেন্ট ইথানল মিশ্রিত থাকে। এটা হলো তোমাদের প্রথম শিক্ষণফল এবং প্রথম শিক্ষণফলের সাথে যে অতিরিক্ত অংশ আছে সেটা আলোচনা হলো আর কি। এরপরে যে ক্লাস আছে সেটা আমরা প্রাকৃতিক গ্যাস এবং পেট্রোলিয়ামের উপাদানসমূহ তাদের পৃথকীকরণে আলোচনা করব। তোমাদের যদি এগারো অধ্যায়ের কোনো প্রশ্ন জানতে চাও সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিলে আমি এটা নিয়ে ভিডিও অথবা তোমাদের প্রশ্ন উত্তর ভিডিও আকারে দিতে পারবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।